আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ জানতে চেয়েছিলেন যে সহবাসের সর্বোচ্চ সুখ পেতে বা সর্বোচ্চ যৌন সুখ পেতে আমাদের করণীয় কি বা এ বিষয়ে গবেষণা কি বলছে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের মাঝে অনেক নারী পুরুষ আছেন যে তারা দেখা যাচ্ছে প্রতিনিয়ত সহবাস করতেছেন এবং অনেকে দীর্ঘ গ্যাপ দিচ্ছেন, কিন্তু এই দুইটির কোনোটি কিন্তু সঠিক পর্যায় না। সম্প্রতি ফ্লোরিডার স্টেট ইউনিভার্সিটিতে দুশো চোদ্দ জন নববিবাহিত দম্পতিদের নিয়ে একটি গবেষণা হয়েছে এবং সেই গবেষণায় দেখা গেছে যে তারা যে সকল দম্পতি সপ্তাহে দুই দিন সহবাস করেছেন, অর্থাৎ তিন দিন পর পর যারা সহবাসটা করেছেন তারা কিন্তু সহবাসের সর্বোচ্চ সুখ, ভালো লাগা এটা খুঁজে পেয়েছেন এবং তাদের মধ্যে কিন্তু পরবর্তীতে কোনো ক্লান্তি বা শারীরিক অপুষ্টিতে ভোগা এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়নি। কারণ তারা বলে থাকেন যে আমরা যে সহবাসটা করেছি, যদি কোনো নারী বা পুরুষ অন্তত পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিটের সুন্দর একটা মিডিয়াম সময় নিয়ে সহবাসটা করে এবং সেই সহবাসের যে ভালো লাগা, অনুভূতিগুলা, কষ্টগুলা দুই দিন পর্যন্ত কিন্তু আমাদের শরীরের মধ্যে থেকে যায়। অর্থাৎ ভালো অনুভূতিগুলোর পাশাপাশি আমরা যে সহবাসটা করতেছি এর যেটা ক্লান্তি বা একটা পুষ্টি বা একটা শারীরিক যেটা ঘাটতি, এই বিষয়গুলো কিন্তু দুই দিন পর্যন্ত আমাদের শরীরের মধ্যে থাকে এবং দুই দিন পর্যন্ত আমরা আর সহবাস করার ইচ্ছাটা খুঁজে পাই না। কিন্তু আমরা দুই দিন পর থেকে তৃতীয় দিন কিন্তু আমরা এটা নতুন করে আবার এই অনুভূতিটা খুঁজে পাই এবং আমাদের কিন্তু সহবাস করার যে ইচ্ছা শক্তি, ভালো লাগাটা আমরা খুঁজে পাই। এবং তিন দিন পর পর যদি সহবাস কোনো দম্পতি করে তাহলে আশা করি যে তারা ভালো সুখের যে অনুভূতি এটা গ্রহণ করতে পারবে। তো মূলত বিষয়টা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান এই যে বারবার যে গবেষণাগুলো করেছে সেখানে কিন্তু একটা বিষয় উঠে এসেছে, অর্থাৎ সহবাসটা যদি আপনি নিয়মিত করেন তবে পরিমিত পর্যায়ে করলে তার থেকে যে সর্বোচ্চ সুখ ও ভালো লাগাটা আপনি খুঁজে পেতে পারবেন। আর এ বিষয়ে আমাদের ধর্মীয় যে শিক্ষা আছে সেখানেও কিন্তু আমরা যে জ্ঞানটা পাই সেখানে কিন্তু বলা আছে যে তোমরা অতিরিক্ত সহবাস করো না, অর্থাৎ পরিমিত পর্যায়ে তোমরা সহবাস করো। কারণ পরিমিত পর্যায়ে যখন আপনি সহবাস করবেন তখন এর থেকে ভালো লাগাটা খুঁজে পাবেন। বর্তমান সময় আমাদের বাংলাদেশে যে সকল পুরুষরা আছেন তাদের ম্যাক্সিমাম একটি কমন সমস্যা, তাদের ওয়াইফ যারা আছেন তাদের একটি কমন তাদের প্রতি একটা যে প্রশ্ন থাকে যে কেন তার হাজব্যান্ড শুধুমাত্র তার ভ্যাজাইনার প্রতি আকৃষ্ট, কেন তার শরীরের অন্য অন্য জায়গায় আকৃষ্ট হতে পারে না। এই কারণ হচ্ছে তারা প্রতি রাতে সেক্স করে এবং তাদের চিন্তাটা হচ্ছে এরকম যে শুধুমাত্র স্ত্রী ভ্যাজাইনাতে তাদের পেনিসটা প্রবেশ করিয়ে পেনিট্রেশন করবে বা পেনিসটা চালনা করার মাধ্যমে যে যৌন সুখটা গ্রহণ করবে এটাকেই তারা সেক্স বলে থাকে। কিন্তু এটার নাম সেক্স না। সেক্সটা হচ্ছে সেটার নাম যেটা আপনি সহবাসের যদি আপনি বিশ মিনিট সহবাস করেন তাহলে সেখানে মনে রাখতে হবে সেই মেইন প্লেতে বিশ মিনিট যাওয়ার আগে ফোর প্লেতে অন্তত পঁচিশ মিনিট থাকতে হবে। অর্থাৎ স্ত্রীর কাছে যখন যাচ্ছেন স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত যে স্পর্শগত জায়গাগুলো আছে এই জায়গাগুলো আদর, চুম্বন, মর্দন, চাকিং এই কাজগুলো পর্যাপ্ত সময় নিয়ে করতে হবে এবং এরপরে কিন্তু আপনার মেইন প্লেতে যেতে হবে। কিন্তু আপনি যদি প্রতিদিন সহবাস করেন তখন কিন্তু স্ত্রীর এই স্পর্শগত জায়গার প্রতি আপনার কিন্তু কোনো ভালো লাগা, কোনো ফিলিংস এগুলো কিন্তু আর থাকবে না। আপনার শুধুমাত্র টার্গেট থাকবে স্ত্রীর ভেজাইনা। এবং এতে যেটা হয়, আপনি হয়তো দুই এক মিনিট সহবাস করে কিন্তু আপনি বীর্যপাতের সুখ গ্রহণ করতে পারছেন, কিন্তু আপনার স্ত্রী কি অর্গাজমের সুখ পাচ্ছে? পাচ্ছে না। এতে যেটা হয়, একটা পর্যায়ে দেখা যাবে যে প্রতিনিয়ত সহবাস করার ফলে আপনার বীর্য পাতলা হয়ে যাচ্ছে, বীর্যের পরিমাণ কমে যাচ্ছে, আপনি শারীরিকভাবে রোগা পাতলা দুর্বল হয়ে যাচ্ছেন, আপনার স্ত্রী রোগা পাতলা হয়ে যাচ্ছে এবং দুজনের মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। একটা পর্যায়ে সহবাস কিন্তু আর দুজনের কারো কাছে ভালো বা সুখদায়ক কোনো ব্যাপার হয়ে থাকবে না। এটা কিন্তু আপনাদের জন্য কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এজন্য সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যেন সপ্তাহে দুই দিনের বেশি সহবাস না করি, আমরা যেন অন্তত একদিন সহবাস করার পরে দুই থেকে তিনটা দিন গ্যাপ দিতে পারি। তাহলে আমাদের দুজনের প্রতি দুজনের প্রাইভেট পার্টগুলোর প্রতি যেমন একটা আকর্ষণ, আকৃষ্টতা থাকবে, ঠিক তেমনই সকল প্রকার শারীরিক যে ক্লান্তি আছে, দুর্বলতা আছে, এগুলো দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।